শেষ মুহূর্তে তার প্রথম স্থানটা ধরে রাখতে পারেন কিনা।
হ্যাঁ বজল ঘাত কোটা চাই।
প্রিয় দর্শক, আড্ডা সিটি ফুড ব্লগসের পক্ষ থেকে আজকে আমাদের প্রথম প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে আমি সুজন ইসলাম জীবন। আজকে চলে আসলাম আমাদের নিজ এলাকায় মানিকগঞ্জের বানিয়াজুরি ইউনিয়নের শোলধারা গ্রামে। তো এখানে আমার সামনে আমাদের তিনজন প্রতিযোগী রয়েছে। তাদের মধ্যে একটা চমৎকার সুন্দর খেলা অনুষ্ঠান হতে যাচ্ছে। যে ফার্স্ট হবে তার জন্য প্রথম পুরস্কার, যে দ্বিতীয়ত শেষ করবে তার জন্য সেকেন্ড পুরস্কার, এবং তৃতীয় যে শেষ করবে তার জন্য তৃতীয় পুরস্কার। যদি শেষ না করতে পারে তার জন্য কোনো পুরস্কার থাকবে না। এই হচ্ছে একটা বিষয়। আর আমরা একটু শুরু করব, প্রস্তুত আছি সবাই?
হ্যাঁ, প্রস্তুত আছে।
হ্যাঁ, আমরা পরিচয় দিলে ভালো হতো, সবাই কিন্তু নামটা জাস্ট বলি সামনের দিকে তাকে।
আমি আব্দুল সাত্তার।
আমি মোহাম্মদ আক্কাস।
আমি মোহাম্মদ কলিমুদ্দিন, গ্রাম সোলধারা।
তো আমরা সন্ধ্যা থেকে এখন যে ব্লগটা করছি আপনারা সাথে থাকুন, দেখুন যে কে আজকের প্রথম পুরস্কার নিতে পারে। তো শুরু করবো, সবাই রেডি আছি? হাত দেওয়া আছে? ওকে, 3 2 1 0 স্টার্ট। শুরু করে দেই। এইমাত্র শুরু হয়ে গেল আমাদের একটা ব্লগ। তো দেখা যাক তিনজনের মধ্যে আজকে কে প্রথম বিজয়ী হিসেবে পুরস্কার নেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আড্ডা সিটি ফুড ব্লগসের পক্ষ থেকে আজকে আমাদের প্রথম প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে জামাই খাওয়ানো হচ্ছে, কারণ প্রতিযোগিতার খাওয়াটা থাকে তড়িৎ গতিতে, কিন্তু এনারা যেভাবে খাওয়া দাওয়া করছেন মনে হয় যে জামাই শ্বশুর বাড়িতে এসেছে, ধীর গতিতে খাচ্ছে। ভাই প্লিজ আপনারা ওইভাবে না খেয়ে দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য একটু প্রতিযোগিতামূলক ভাবে আপনারা খাওয়াটা খেলে হয়তো খুশি হতাম।
তবে এই পাশে আমি যেটা দেখতেছি যে আমার সামনে মনে হয় যে একটু ফার্স্ট হওয়ার সম্ভাবনা বেশি।
দেখা যাক, যে কথা বললাম এই কথার উপরে আমার তিন প্রতিযোগী ভাই এরা কত দূর এগোতে পারে, কে কখন ফার্স্ট হয় জানা নেই। এখন সবেমাত্র শুরু, এখনো কোনো কিছু বোঝা যাচ্ছে না। খাওয়াটা ধীর গতিতে বলার পরেও এখনো গতি ওনারা বাড়ান নেই। দেখা যাক আর কি।
পানি লাগলে পানি দেওয়া যাবে। পানি জগ আছে আশেপাশে? ওকে,
হ্যাঁ আছে, সবই রাখা আছে।
চলছে ধীরগতিতে খাওয়া, দেখা যাক। যেহেতু একটা প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতামূলক হিসাবে খাওয়াটাই ভালো। কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়। দর্শকদের আনন্দ দেওয়ার জন্য আপনারা প্রতিযোগিতামূলকভাবে যদি খাওয়া দাওয়া করেন তাহলে হয়তো এটা আনন্দঘন একটা অনুষ্ঠান হতে পারে। যেহেতু একটা প্রতিযোগিতা, সেই হিসাবে আপনারা যদি দ্রুত গতিতে চালিয়ে যেতেন তাহলে দর্শক প্লাস আমরাও আনন্দ পেতাম। স্বাভাবিক যে বাড়ির খাওয়ার যে পরিবেশ, সেই পরিবেশেই ধীর গতিতে খাচ্ছেন। প্রতিযোগিতামূলক এখনো কিছু দেখতে পাচ্ছি না, দেখা যাক, হয়তো হয়ে যেতে পারে প্রতিযোগিতা।
না, এটা তাড়াহুড়ো নেওয়ার কথা না,
আচ্ছা, আচ্ছা। আকাশ ভাই অনেক দূরে এগিয়ে আছে, তিনজনের ভিতরে বেশ আকাশ ভাই অনেকটাই শেষ করেছে।
না, টাইম নাই, মানে যে আগে পারবে তাকে দেওয়া হবে প্রথম পুরস্কার, আর যে তারপরে তার পুরস্কারের উপরে ডিপেন্ড করবে হচ্ছে আগে পরে।
দরকার কি লোক এটা ব্লক করে বোঝানো লাগে
আপনাদের কোনো কিছু লাগলে বলবেন, পানি কিংবা অন্য কিছু।
পিছন থেকে জারিন দেখছে কে খাচ্ছে। না, খাওয়ার গতি ঠিক আছে, সমস্যা নাই।
না, সুন্দরভাবেই খাচ্ছে।
আমরা একটু অপেক্ষা করি, সময় দেই।
হ্যাঁ, যান যান যান, আপনার নিজের লোক আপনি থাকলে কি যান।
তিনজনই প্রায় সমান সমান অবস্থায় আছে।
আমরা একটু খেয়াল করি। না, আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না,
এত সুন্দর লাগে দেখতে।
শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে যে প্রথম পুরস্কার কে নেয় আজকের।
তিনজনই প্রায় সমপর্যায়ে খেয়ে ফেলেছে, কারো কোনো অগ্রগতি নাই যে any first, any second, any third হতে পারে, এই ধরনের কোনো ভূমিকাই দেখছি না।
হ্যাঁ হ্যাঁ,
তিনজনের সমপর্যায়ে সমানভাবে খাচ্ছে, ঠিক আছে, এভাবে খেতে থাকুক।
এটা পানি লাগবে।
শাইন, পানি দাও।
কলিমুদ্দি ভাই অনেকটা এগিয়ে গেছে, দেখা যাক আর কত দূর যেতে পারে। দর্শক আছে কিন্তু সাইডে, পিছনে নাই, পাশে নাই। এখনো বুঝতেই পারছি না যে কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হবে। প্রায় তিনজনেই সমপর্যায়ে আছেন। দেখা যাক শেষ পর্যন্ত কে প্রথম হতে পারে, কে দ্বিতীয়, কে তৃতীয়। আমরা শেষ না হওয়া পর্যন্ত বলতে পারছি না, কারণ প্রায় তিনজনেই সম ভাগ খেয়ে ফেলছে। শেষ মুহূর্তে তার প্রথম স্থানটা ধরে রাখতে পারেন কিনা।
হ্যাঁ বজল ঘাত গোটা চাই।
এ ও উৎসাহ দিতেছে,
কি কয় রে, কি কয় রে?
ছেলে সাপোর্ট দিছে রে, ছেলে সাপোর্ট দিছে।
ও পিছন থেকে প্রথম পুরস্কার নেওয়ার জন্য কিন্তু চমৎকার উৎসাহ দিতেছে। এখন
ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর।
ভিডিও করিস না,
পানি ডালের মতো।
এই যে পাশে ফার্স্ট
সমান খাইতে দিলে আমি তো পারবই না।
আকাশ ভাই, কলিমুদ্দি ভাই দুজনে প্রায় সমান সমান। দেখা যাক কি ফিনিশিং করতে পারে, কে ঘোষণা পায়।
তাই কই সমান সমান হলে কিন্তু ড হলে আবার খাও না কিন্তু করে দিলাম।
দুজনেই কিন্তু সমান সমান, ড্র হওয়ার সম্ভাবনা বেশি এই মুহূর্তে। যে কোনো একজন চালিয়ে যান প্রথম পুরস্কারের জন্য।
ড্র হওয়ার সম্ভাবনা নাই।
দুজনেই সমান পর্যায়ে প্রায়।
না, ড্র হবে না, ড্র হবে না, ড্র হবে না।
ড হবে না,
আর একটু তাড়াতাড়ি খান, বাইরে দিতে পারে।
কলি গেছে গা, বাইরে গেছে কলি।
কলি বেরিয়ে গেছে না।
এখানে এখানে এর হচ্ছে ছেলে হচ্ছে পিছে থেকে ইয়ে করতেছে, মানে ও চাইতেছে প্রথম পুরস্কার নেওয়ার জন্য, পারলে ও নিজে কিছু খেয়ে দিত, সুযোগ নাই।
হাসিস না, হাসিস না, হাসিস না, হাসিস না। হ্যাঁ খোঁজ দিতাছি, খোঁজ দিতাছি।
এরা হামলা গিলে তোর বাপের হতাতে।
তুই পিছনে আসিনি, তোর বাবাটাই ফার্স্ট হয়ে গেল।
এই পাশে আমরা সেকেন্ড পাচ্ছি।
আড্ডা সিটি ফুড ব্লগস এর পক্ষ থেকে সুজন ইসলাম জীবন কলিমুদ্দি ভাইকে প্রথম পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এবার দ্বিতীয় পুরস্কারের ঘোষণাটা দিলে আমরা খুশি হব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম।
আমরা দ্বিতীয় পেয়ে গেছি।
আমরা এবার দ্বিতীয় স্থান অধিকার করেছেন জনাব আক্কাস।
তুলে দিচ্ছে আমাদের প্রথম বিজয়ী যিনি হয়েছেন তারে। এবার দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছে।
হ্যাঁ,
তো আমাদের দুইজনের জন্য একটু হাতে তালি দিই, দুইটা পুরস্কার পেলেন এই ব্লগে। তো আবারও আমাদের পরের ব্লগের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। আমরা আড্ডা সিটির পক্ষ থেকে আমাদের আরো ব্লগ হবে, সবাই সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
তৃতীয় পুরস্কার, তিরস্কার।